আজকে আমি আমার মিনি কিচেনে রান্না করব। তো প্রথমে রান্না করব ভাত। তো ভাতের জন্য চাল ধুয়ে নেব। চালে জল দিয়ে তারপর চালটাকে একটু কচলে কচলে ধুয়ে নেব। এই চালের জলটা হাঁড়িতে ফেলে দিচ্ছি। তারপর আবার একটু জল দিয়ে ধুয়ে নেব। তারপর উনুনে জ্বালানি দিয়ে তারপর একটা দেশলাই দিয়ে আগুনটা জ্বালিয়ে দেব মোমবাতিতে। তারপর ভাতের রাইং বসিয়ে দেব। তারপর রাইংয়ে জল দিয়ে দেব। তারপর চাল দিয়ে দেব। চাল দেওয়া শেষ, তারপর আমি সরাটা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ভাত হতে থাকছে। এখন একটু সরাটা করে দেখলাম যে কতটুক হয়েছে। তারপর একটু জালটা বাড়িয়ে দিলাম, আবার একটু দেখলাম হয়েছে কিনা। এবার ভাতে বলক উঠেছে। তারপর একটু নেড়ে চেড়ে দেখলাম ভাতটা ফুটেছে কিনা। দেখলাম ফুটেছে। তারপর একটু মার গেলে নেব। মারটা গেলে নিচ্ছে একটা বলে। তো মার গেলা হয়ে গেলে তারপর আমরা একটা কড়াই বসিয়ে দেব। এবার আমি নিয়ে নিয়েছি পুঁই শাক। পুঁই শাকটি একটা বাটিতে করে ধুয়ে নেব। ধুয়ে ভালো করে ধুয়ে তারপর জল ঝরিয়ে আমরা এখন কেটে নেব। আগে কড়াইতে তেল দিয়ে নিই, তেলটা গরম হোক। তারপর আমরা শাক ভাজি, শাক কাটছি। শাকগুলো কেটে তারপর কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে শাকগুলো আমরা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেব। তারপর একটু লবণ, হলুদ এগুলোই দেব। তারপর নেড়ে চেড়ে একটু ভেজে নেব। শাকটা ভাজা হতে হতে আমি এখানে আলু কেটে তারপর আলুটাও ভেজে নিলাম। আলু ভাজার ভিডিওটা স্কিপ হয়ে গেছে কোনোভাবে, সেটা আর দেখাতে পারলাম না। তো এখন আমার রান্না শেষ, শাক ভাজা, আলু ভাজা। তারপর এখন খাবো। একটা প্লেটে ভাত নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। তারপর নিয়ে নেব আলু ভাজি, তারপর নিয়ে নেব শাক ভাজি।
তো আলু শাক ভাজি নেওয়া হয়ে গেলে এখন আমি একটা মগে জল নিয়ে নেব, তারপর আমি খাওয়া শুরু করব। খেয়ে বলবো কেমন হয়েছে। তোমরা খাবে নাকি বলো, খেলে জানিও। এখন আমি আলু ভাজি দিয়ে ভাত মেখে প্রথম গ্রাস দিচ্ছি, তারপর আবারও একটু খাচ্ছি আলু ভাজি দিয়ে, তারপর শাক ভাজি দিয়ে খেয়ে দেখবো কেমন হয়েছে। অনেক ভালো হয়েছে রান্নাটা আজকের, এই প্রথম রান্না আমার মিনি কিচেনের।